আলিফে আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ। বায়ে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে কাবা শরীফ। তায়ে তামারুন, তামারুন মানে খেজুর। সায়ে সাউবুন, সাউবুন মানে পোশাক। জিম, জিমে জারাসুন, জারাসুন মানে ঘন্টা। হা, হায়ে হাজুন, হাজুন মানে হজ। খ, খয়ে খুবজুন, খুবজুন মানে রুটি। দাল, দালে দাল, দালে দাও আউন, দাউন মানে ওষুধ। জাল, জালে জাহাবুন, জাহাবুন মানে সোনা। র, রয়ে রুম্মানুন, রুম্মানুন মানে আনার। যাও, যা, যায়ে জাউরাকুন, জাউরাকুন মানে নৌকা। সিন, সিনে সাইফুন, সাইফুন মানে তরোয়াল। সিন, সিনে সামসুন, সামসুন মানে সূর্য। সদ, সদে সুন্দুকুন, সুন্দুক মানে সিন্দুক। জদ, জদে দউন, দউন মানে আলো। তৈ, তয়ে তৈ আরতুন, তৈ আরতুন মানে উড়োজাহাজ। জয়, জয়ে জারফুন, জারফুন মানে পাত্র, পাত্র। আইন, আইনে আলামুন, আলামুন মানে পতাকা, পতাকা। আইন, আলামুন। গয়ন, গয়নে পোরপাতুন, পোরপাতুন মানে কামরা। ফা, ফায়ে ফাসুন, ফাসুন মানে কুড়োল। কাপ, কাপ মানে কলামুন, কলামুন মানে কলম।
কাপ, কাপ মানে কিতাবুন, কিতাবুন মানে বই। লাম, লামে লিবাসুন, লিবাসুন মানে পোশাক। মিম, মিমে মির উ আহাতুন, মির উআহাতুন মানে পাংখা। নু, নুয়ে নাজ্জারতুন, নাজ্জারতুন মানে চশমা। ওয়াও, ওয়ায়ে ওয়াজনুন, ওয়াজনুন মানে কাঁটা। হা, হায়ে হিলালুন, হিলালুন মানে নতুন চাঁদ, নতুন চাঁদ। হামজা, হামজাতে আনানসুন, আনানসুন মানে আনারস। ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন।